যেমন গরম তেমন কাজ, আর যেমন গরম পড়ে গিয়েছে তেমন আমার মাথায় বুদ্ধিও চেপে বসেছে। কত আর আইসক্রিম বাহির থেকে কিনে খাই, বাসায় দুধ আছে, একটু আইসক্রিম বানানো ট্রাই করে নিচ্ছি আর কি। দুধটা গরমে বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে এটি ভালো মতো গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে নেব হচ্ছে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার দেড় চা চামচ। আমি কিন্তু দুধটা হচ্ছে আগে একটু গরম করে কমিয়েও নিয়েছিলাম, একটা এলাচ দিয়েছি যাতে দুধের সেন্টটা পরিবর্তন হয়ে যায় আর কি। আর এইদিকে ঠান্ডা দুধ দিয়ে কিন্তু আমি কর্নফ্লাওয়ারটাকে গরম গুলিয়ে রেখেছি। চিনি দিয়ে নিলাম পরিমাণ মতো। অবশ্যই আইসক্রিমে বেশি চিনিও ব্যবহার করা যাবে না। এখন চিনি সহ আরও কিছুক্ষণ বলক তুলে নিতে হবে, মানে দুধটা উতলানো পর্যন্ত অপেক্ষা করতে হবে আর কি। যতক্ষণ না উতলিয়ে যাবে ততক্ষণ আমাকে এভাবে নাড়তেই থাকতে হবে অনবরত, একটা ফেনা ফেনা ভাব তুলে ফেলতে হবে আর কি। যাই হোক, দুধটা যেহেতু উতলানো হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি দেখুন ভ্যানিলা ভ্যানিলা এসেন্স দিয়ে দেব হচ্ছে সেই হচ্ছে কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখাটার মধ্যেই দিয়ে ভালোভাবে ঘুটে নেব আর কি। নেওয়ার পরে এখানে এই দুধটার মধ্যে আমি কর্নফ্লাওয়ার সহ ভ্যানিলা এসেন্সটাকে ঢেলে দিচ্ছি আর কি। দেওয়ার পরে আবার কিছুটা এখন জাল করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আঠালো একটা ভাব চলে আসেনি আর কি। এটি কিন্তু আইসক্রিম বানানোর একটা সবথেকে ভালো পদ্ধতি আর কি। আরও অনেক কিছু লাগে, যেমন গুঁড়া দুধ। আমার ঘরে যেহেতু গুঁড়া দুধ ছিল না, তাই আমি শুধু লিকুইড দুধটাই ব্যবহার করছি আর কি। আর কর্নফ্লাওয়ারটা আপনাদের মোটামুটি গুঁড়ো দুধের কাজও করে দিবে আর কি, যার কারণে আমি আর গুঁড়ো দুধ নিয়ে চিন্তা ভাবনা করছি না। আমার হচ্ছে আইসক্রিম বানানোটা দেখানোর পর অনেকেরই মনে হবে যে ঘরে বসে আইসক্রিম বানিয়ে নেই আর কি। আইসক্রিম বানানো কিন্তু তেমন কোনো কষ্টের কাজ না, অনেক সহজ কাজ। আর একটা আইসক্রিম বানিয়ে নিলে আপনারা তিন থেকে চার দিন খেতে পারবেন আর কি। যদি এক লিটার হচ্ছে দুধের আইসক্রিম বানিয়ে নেন তাহলে আপনারা অনেক দিনে খেতে পারবেন। আমি যেহেতু এক লিটারের একটু কম নিয়েছি দুধ, আমার হচ্ছে আইসক্রিমটা প্রায় তিন দিনের মতো যাবে। যাই হোক, আবারও হচ্ছে দুধটা উতলিয়ে যাচ্ছিল, দেখুন কতটা সুন্দর ভারী ভারী হয়ে এসেছে। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই ফ্রিজে রাখাটা আপনাদেরকে আর দেখানো হয়নি। এখন আমি সেগুলোকে এখন আবার ব্লেন্ডারে ঢেলে দিচ্ছি আর কি। এখন আমি এর মধ্যে কয়েকটা কাজু বাদাম এবং কাঠবাদাম দিয়ে দেবো আর কি, যাতে হচ্ছে আইসক্রিমটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতে হচ্ছে মালাইয়ের মতো ভাব আসে আর কি। এটি কিন্তু আমি মালাই আইসক্রিমে বানিয়ে নিচ্ছি, কিন্তু আপনারা দেখে দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু এখানে মোটামুটি কয়েকটি বাদাম দিয়ে দিয়েছি। তারপরে দেখুন ফ্রিজে রেখে দিয়েছিলাম, আবার শক্ত হয়ে গিয়েছে। এখন আবার আমাকে ব্লেন্ড করে নিতে হবে। এইভাবে দুই তিনবার যদি ব্লেন্ড করে নেওয়া যায় আইসক্রিমটা একদম ফোমের মতো নরম হয়ে যাবে। যাদের ঘরে হ্যান্ড বিটার আছে তারা হ্যান্ড বিটার দিয়ে করলে বেশি ফোমি ভাব আসে। যেহেতু আমার ঘরে হ্যান্ড বিটারটা নেই, আমি ব্লেন্ডারে এটা করে নিচ্ছি আর কি। দেখুন এটা কিন্তু একদম শক্ত বরফ হয়ে গেছে, একটু নরম নরম থাকলে বেশি ভালো হয়। এখন আমাকে অনেকটাক্ষণ ব্লেন্ড ব্লেন্ড করে নিতে হবে, কষ্ট হয়ে যায় অনেকটা অনেকটা, কারণ এটা হচ্ছে বরফ জিনিস, বরফ জিনিসটা গলতে অনেকটা সময় নেয়।
তারপরে এখন আমি মাঝখানে বেলেন করে নিলাম, সেটিও অবশ্য আপনাদের দেখানোর কোনো প্রয়োজন আমি মনে করি না। তারপরে হচ্ছে এখন আমি ঢাকনা বন্ধ করে ব্লেন্ড করে নেওয়ার পর দেখুন একটা সুন্দর ফুমি ভাব চলে এসেছে। এখন আমি এটা পাত্রে ঢেলে দিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন ঘনত্বটা কত সুন্দর হয়েছে এবং ফোম ফোম ফোমি ফোমি ভাব চলে এসেছে। তারপরে উপরে আবারও কিছুটা কুচি করে রাখা বাদাম দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য। আরও কিছু লাগতো যেটা দেখতে আরও লোভনীয় লাগতো আর কি। এরপরে আবার সব কিছু নিয়ে এসে আবার আরেকদিন আইসক্রিম বানিয়ে দেখাবো আর কি আপনাদের। এটি আমার ফার্স্ট আইসক্রিম বানানো ট্রাই করে ফেললাম আর কি। এখন দেখুন আইসক্রিমটা কিন্তু আসলে লোভনীয় লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। যাই হোক, আইসক্রিমটা আমি তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে এখন আমি দেখুন বাটিতে ঢেলে নিচ্ছি, কতটা সুন্দর লাগছে খেতে। আর আমার জামাই তো খেয়ে বলছে কতটা মজা হয়েছে আইসক্রিমটা জানো।